হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Jomir Educational Point Maths and Science. আজকে আমি আপনাদেরকে ম্যাথসের একটি ট্রিক্স শিখিয়ে দেব যেটি আপনাদের দেখে অনেক মজা লাগবে, এত সহজ পদ্ধতি। তো দেখেন কি ট্রিক্স। ট্রিক্স হচ্ছে যে কোনো যুগ্ম সংখ্যাকে ফাইভ দিয়ে গুণ করা একদম সহজ টেকনিক। আমি খুবই ভালোভাবে বুঝিয়ে দেবো, আপনাদের ম্যাথস করতে অনেক ইজি লাগবে। দেখেন আমার এই ভিডিওটি ধৈর্য ধরে। তো যে কোনো যুগ্ম সংখ্যা, ইংরেজিতে বলা হয় ইভেন নাম্বার। তো যে কোনো যুগ্ম সংখ্যা টু, ফোর, এইট এগুলা হচ্ছে যুগ্ম সংখ্যা। তো এগুলাকে ফাইভ দিয়ে গুণ করার সহজ টেকনিকটি দেখিয়ে দিয়েছি। তো আমি যে কোনো ভিডিও তৈরি করতে একদম সোজা থেকে তৈরি করব, মানে একদম সোজা একদম ছোট্ট থেকে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখানে থেকে একদম ছোট্ট eight into five, eight into five আমরা জানি এইট ফাইভ যা ফোরটি বা পাঁচ আটা চল্লিশ। আমি এই সোজা অঙ্কটা নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। তো এই নিয়মটি হচ্ছে যে সংখ্যাকে ফাইভ দিয়ে আপনারা গুণ করবেন সেই সংখ্যাকে প্রথম কাজ হচ্ছে সেই সংখ্যাকে কি করতে হবে, অর্ধেক করতে হবে, অর্থাৎ সেই সংখ্যাকে গুণ করতে হবে ফাইভ দিয়ে, সরি ওয়ান বাই টু দিয়ে গুণ করতে হবে। তো আমি এখানে গুণ করছি এইট কে ওয়ান বাই টু দিয়ে গুণ করছি, চার দুগুণা আট। আর এই যে আনসার বের হয়েছে তার সাথে একটি জিরো বসিয়ে দিলেই আনসার হয়ে যাবে। তো আমি এইভাবে তিনটি দেখিয়ে দিই। এখানে আছে কত, টোয়েন্টি টু। টোয়েন্টি টু কে আমরা হাফ দিয়ে গুণ করব। তো হাফ দিয়ে গুণ করলে আমরা পাবো ইলেভেন। দেখিয়ে দিচ্ছি টোয়েন্টি টু ইন্টু হাফ, এক কথায় টোয়েন্টি টু কে টু দিয়ে ভাগ করা, এই হাফ গুণ করা আর টু দিয়ে ভাগ করা একই কথা। তো আপনারা কি করবেন, দুই অর্ধেক করা অর্থাৎ দুই দিয়ে ভাগ করা। তো দুই দিয়ে ভাগ করবেন, টু ইলেভেন যা টোয়েন্টি টু, অর্থাৎ এগারো দুগুণা বাইশ। তো আমরা আনসার কত পেয়েছি এগারো, অর্থাৎ ইলেভেন। এই ইলেভেনের সাথে একটি জিরো বসিয়ে দেবো, তো আমাদের আনসার কমপ্লিট। এখানে যে একটি আরেকটি রয়ে গেছে, তো সেই সেই ইভেন সংখ্যা হচ্ছে সিক্সটি সিক্স। এই সিক্সটি সিক্স কে আমাদের প্রথম কাজ হচ্ছে জাস্ট অর্ধেক করা আর সাথে একটি জিরো বসিয়ে দেওয়া। তো আমাদের এই ট্রিক্সটা এখানে যে কোনো, যেমন ধরো ধরিয়ে নাও ফাইভ হান্ড্রেড কে ফাইভ দিয়ে গুণ করবো। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি এটি প্রথমে করে নিই সিক্সটি সিক্স ইন্টু ফাইভ। তো সিক্সটি সিক্স এর অর্ধেক বা টু দিয়ে ভাগ করলে কত হয়, থার্টি থ্রি। আমি এখানে ভাগ করে দিচ্ছি, সিক্সটি সিক্স কে টু দিয়ে ভাগ করে নিয়েছি থার্টি থ্রি। এই থার্টি থ্রি এর সাথে একটি জিরো বসিয়ে দিলে আমাদের আনসার কমপ্লিট। তো আজকে আমরা এত মজার একটি ট্রিক্স নিয়ে এসেছি যেটা আপনাদের ম্যাথসে যে কোনো বড় বড় অঙ্ক করতে অনেক সাহায্য করবে। তো আরেকটা কথা বলেছিলাম ফাইভ হান্ড্রেড কে ফাইভ দিয়ে গুণ করার জন্য, আমি এখানে করিয়ে দিচ্ছি, এগুলা মুছে দিই।
আমি আজকে কি বলেছি, ফাইভ হান্ড্রেড কে ফাইভ দিয়ে গুণ করে দেখাবো। এইভাবে যে কোনো যে কোনো বড় সংখ্যা, কিন্তু একটা শর্ত, সে কি হতে হবে, ইভেন সংখ্যা হতে হবে, ইভেন নাম্বার, আর বাংলা বলে যুগ্ম সংখ্যা। আর আরেকটি শর্ত, ফাইভ দিয়ে গুণ করতে হবে। যুগ্ম সংখ্যার সাথে ফাইভ দিয়ে গুণ করার এই সহজ টেকনিক, আর কোনো ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, এই ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমি কি বলেছিলাম, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড কে ফাইভ দিয়ে গুণ করব। তো আমরা জানি ফাইভ হান্ড্রেড এর অর্ধেক কত, অর্থাৎ টু দিয়ে ভাগ করলে কত বার বের হবে, টু হান্ড্রেড ফিফটি। তো টু হান্ড্রেড ফিফটি আর আমাদের ট্রিক্স অনুযায়ী একটা জিরো এক্সট্রা দিতে হবে, তো আমাদের আনসার কমপ্লিট। তো এখানে যে আমি ডাইরেক্ট করেছি, যদি তোমরা না পারো তাহলে এখানে ফাইভ হান্ড্রেড দাও, আর তাকে দুই দিয়ে ভাগ করো, তাকে কি করো, দুই দিয়ে ভাগ করো, তখন দেখবে টু হান্ড্রেড ফিফটি পাবে। তো টু হান্ড্রেড ফিফটি এর সাথে একটি জাস্ট জিরো যোগ করিয়ে দিবে, তো হয়ে যাবে কি আমাদের ফাইনাল আনসার। তো এখন আমি একটি সূত্র দেই আপনাকে, এই সূত্রটি আপনারা খুব ভালোভাবে মনে রাখতে পারবেন। ধরে নি ধরে নি n একটি যুগ্ম সংখ্যা, n একটি যুগ্ম সংখ্যা অর্থাৎ ইভেন নাম্বার। তো n একটি যদি যুগ্ম সংখ্যা হয় তো আমাদের সূত্র অনুযায়ী কি হবে, n কে টু দিয়ে ভাগ করে তার সাথে টেন যোগ করব। এই সূত্রটা আমি লাস্টে কিন্তু সূত্রও দিয়ে দিচ্ছি মনে রাখার জন্য। n যদি একটি যুগ্ম সংখ্যা হয় তাকে যদি দুই দিয়ে ভাগ করি আর ভাগ করে যদি টেন দিয়ে গুণ করি, টেন দিয়ে গুণ করা মানে লাস্টে একটা জিরো বসিয়ে দেওয়া। আপনারা টেন দিয়ে গুণ করা মানে এত বড় একটা কাজ মনে রাখবেন, মনে করবেন না। যে কোনো সংখ্যার সাথে যত বড় সংখ্যা হোক, যেমন ফোর হান্ড্রেড এইটটি টু এর সাথে টেন দিয়ে গুণ করবেন তো কোনো কষ্টের কাজ নেই। এখানে জাস্ট এই ফোর এইট টু জিরো লাস্টে জিরো বসিয়ে দিলে টেন দিয়ে গুণ করা হলো। এইটা দেখে আপনারা ভয় পাবেন না। এত সহজ টেকনিক যদি আপনারা বুঝতে পারেন তাহলে বড় বড় অঙ্ক করতে এইভাবে লং প্রসেসে করতে হবে না, শর্ট মেথডে করতে পারবেন। এখন যাই অযুগ্ম অর্থাৎ অড নাম্বারের ক্ষেত্রে, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে যেটি শিখিয়ে দেবো সেটা হচ্ছে অড নাম্বারের ক্ষেত্রে। তো অড নাম্বার একটি ধরে নিই, কি ধরবো, সেভেন ধরে নিই, সেভেন কে ফাইভ দিয়ে গুণ করবো। তো এটির ক্ষেত্রে কি করা, এটির ক্ষেত্রে প্রথম সংখ্যা মানে যে সংখ্যা কে ফাইভ দিয়ে আমরা গুণ করছি সেই সংখ্যা থেকে ওয়ান বিয়োগ করা, অর্থাৎ তাকে যুগ্ম সংখ্যা বানানো, তাদের তাকে কি করা, যুগ্ম সংখ্যা বানানো। তো তাকে আমি যুগ্ম সংখ্যা বানিয়েছি সিক্স, সিক্স বানিয়েছি। তো এই সিক্স এর অর্ধেক কত, সেই আগের মেথড, এই সিক্স এর অর্ধেক হচ্ছে থ্রি, আর ফাইভ দিয়ে গুণ করছি, এখানে একটি ফাইভ বসিয়ে দেব, তো আমাদের আনসার হয়ে যাবে সেভেন ফাইভ যা থার্টি ফাইভ। দেখেন আমাদের আনসার হয়ে গেছে। প্রথম কাজ কি, যে যে কোনো অড নাম্বারের ক্ষেত্রে ফাইভ দিয়ে গুণ করার ক্ষেত্রে তাকে যুগ্ম সংখ্যা বানানো, অর্থাৎ সেভেন থাকলে সিক্স, থার্টি থ্রি থাকলে থার্টি টু, এইভাবে সিক্সটি সেভেন থাকলে সিক্সটি সিক্স করে তাকে হাফ করতে হবে। হাফ করার পরে এই যে ফাইভ দিয়ে যে আমরা গুণ করছি, এই ফাইভটি আগে ছিল জিরো বসানো, আর এখন আমাদের কাজ কি ফাইভ বসানো। এখন আমাদের কাজ কি ফাইভ বসানো। তো আমরা এখানে ফাইভ বসিয়ে আনসার পেয়ে গেলাম। এখন আরো উদাহরণ করি, ধরে নাও ইলেভেন, তাকে আমরা ফাইভ দিয়ে গুণ করব, ফাইভ দিয়ে গুণ করব। তো আমাদের কাজ কি, তাকে কি করা, যখন আমরা এগুলা কয়েকটা করব তখন আমাদের মনে ফিক্সড হয়ে যাবে। যেমন আমার মনে ফিক্সড আছে, এখানে আছে টেন, ইলেভেন আছে, আমরা ধরে নিচ্ছি টেন, তাকে কি করব অর্ধেক করব, অর্থাৎ টেন এর অর্ধেক ফাইভ, তো দিব আমরা ফাইভ। আর বলছিলাম না লাস্ট কাজ হচ্ছে এখানে ফাইভ আছে, তার মানে এখানে ফাইভ দিব, তো ফিফটি ফাইভ, ইলেভেন ফাইভ যা ফিফটি ফাইভ, পাঁচ এগারো পঁচপান্ন। খুব ভালোভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কোনো বোঝার অসুবিধা হবে বলে আমি মনে করিনি। তারপরে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি খুবই চেষ্টা করবো আপনাদেরকে খুব ভালোভাবে ম্যাথস বোঝানোর জন্য। আমি মনে করি যে অনেক ছাত্ররা আছে ম্যাথসকে ভয় পায়, তো আমি এই চ্যানেলটিও তৈরি করেছি যারা এত ভয় পায় তাদেরকে শুধরানোর জন্য, কারণ ম্যাথস এমন একটি সাবজেক্ট যেটি এত সোজা জাস্ট বোঝার জন্য, মানে যদি কেউ বুঝে নে তো এত সোজা তার জন্য। তো আরো দুই তিনটি এক্সাম্পল করে নেই, তো আজকের ভিডিও এখানেই থাকবে। ধরে নেই sixty three, sixty three, sixty three কে ফাইভ দিয়ে গুণ করব। ফাইভ ছাড়া কিন্তু ফাইভ ছাড়া কিন্তু কোনো ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, এটি একমাত্র ফাইভ এর ক্ষেত্রে। তো আমাদের কি করতে হবে, সেটিকে প্রথমে যুগ্ম করতে হবে। Sixty sixty two, sixty two এর অর্ধেক কত, থার্টি ওয়ান, এই থার্টি ওয়ান এর সাথে এখানে ফাইভ আছে, আমি এখানে ফাইভ দিয়ে দিলাম, তো আমাদের ফাইনাল আনসার এত সোজা। যদি তোমাদের প্রমাণ লাগে আমি এখানে একটি প্রমাণ করিয়ে দিচ্ছি। সিক্সটি থ্রি কে ফাইভ দিয়ে আমি আমরা আগে যেভাবে করতাম নর্মাল ভাবে এভাবে করছি, ফাইভ থ্রি যা ফিফটিন, হাতে আমার ওয়ান, ফাইভ সিক্স যা থার্টি, আর ওয়ানে thirty plus one thirty one. দেখেন একদম আনসার মিলে গেছে। এইভাবে প্রতিটি ক্ষেত্রে আপনাদের আনসার মিলে যাবে। আপনারা ভয় না পেয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইভাবে অনেক ট্রিক্স আমি দিতে পারি। আর আমার উদ্দেশ্য হচ্ছে নেক্সট ভিডিওতে আমি ট্রিগোনোমেট্রি দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের মতামত থাকে তাহলে জানাবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।